নমস্কার মৃত্যুঞ্জয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর দূর হতে ভেবেছিনু মনে দূর যায় নির্দয় তুমি কাঁপে পৃথি তোমার শাসনে তুমি বিভীষিকা দুঃখীর বিদীর্ণ বক্ষে জলে তব লেলিহান শিখা দক্ষিণ হাতের শেল উঠেছে ঝড়ের মেঘপানে সে হতে বজ্র টেনে আনে ভয়ে ভয়ে এসে এসেছিনু দুরু দুরু বুকে তোমার সম্মুখে তোমার ভ্রুকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত নামিল আঘাত পাঁজর উঠিল কেঁপে বক্ষে হাত চেপে শুধালেম আরও কিছু আছে নাকি আছে বাকি শেষ বজ্রপাত নামিল আঘাত এইমাত্র আর কিছু নয় ভেঙে গেল ভয় যখন উদ্যত ছিল তোমার অশনি তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছিনু গনি তোমার আঘাত সাথে নেমে এলে তুমি থামুর আপনার ভূমি ছোট হয়ে গেছো আজ আমার টুটিল সব লাজ যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড়ো নাও আমি মৃত্যুর চেয়ে বড় এই শেষ কথা বলে যাব আমি চলে নমস্কার